আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আজ আমি আপনাদের সাথে এমন একজন মানুষকে পরিচয় করিয়ে দিতে চাই, যিনি আমার শুধু চাচা নন, যেন এক অবিচ্ছেদ্য অনুপ্রেরণার উৎস। চাচা বর্তমানে ঢাকায় থাকেন চাকরির সুবাদে। ছোটবেলা থেকেই আমাদের সম্পর্ক ছিল বন্ধুত্বের মতো ঘনিষ্ঠ। একসঙ্গে অনেক সময় কাটিয়েছি, অনেক স্মৃতি তৈরি করেছি। আজ অনেকদিন পর তিনি রংপুরে এসেছেন, তাই ভাবলাম তাকে নিয়ে একটু ঘুরে আসি। বিকেলে বেরিয়ে পড়লাম ঘোরাঘুরির উদ্দেশ্যে। ঘুরতে ঘুরতে অনেক কথা হলো, পুরোনো দিনের গল্পে হাসাহাসি হলো, একসঙ্গে চা খেলাম, হালকা নাস্তা করলাম, ছবি তুললাম, যেন আবার ফিরে পেলাম সেই পরিচিত প্রিয় সময়গুলো। চাচা সবসময় আমার প্রতিটি কাজে উৎসাহ দেন। আমি যখন কোনো কিছু শুরু করি, তিনি প্রথমেই আমার পাশে দাঁড়ান, বলেন, ভালোভাবে করো, আমি তোমার পাশে আছি। এই কথাগুলো আমার জন্য বিশাল এক অনুপ্রেরণা। ওনার থেকেই আমি অনুপ্রাণিত হই এবং নতুন উদ্যমে কাজ শুরু করি। চাচা আমাদের প্রিয় সংগঠন সিটির মোড় যুব সংঘের একজন সম্মানিত উপদেষ্টা। ঘোরাঘুরি শেষে তিনি ইচ্ছে প্রকাশ করলেন আমাদের সংঘের সদস্যদের সাথে দেখা করার। যদিও সবাই উপস্থিত থাকতে পারেনি, তবুও কিছু সদস্যের সাথে তার আন্তরিক সাক্ষাৎ হলো। চাচা আমাদের প্রিয় সংগঠনের কাজের প্রশংসা করলেন, ভবিষ্যতের দিক নির্দেশনা দিলেন এবং সবসময় পাশে থাকার প্রতিশ্রুতি জানালেন। তার কথা ও অভিজ্ঞতা আমাদের মধ্যে নতুন এক উদ্দীপনা জাগিয়েছে। পরিশেষে তিনি নিজ উদ্যোগে আমাদের জন্য হালকা নাস্তার ব্যবস্থা করেন, যা তার ভালোবাসা, আন্তরিকতা আর সৌজন্যের এক দারুণ উদাহরণ। আজকের দিনটি সত্যি আমাদের জন্য স্মরণীয়, কারণ এমন একজন মানুষকে আমরা কাছ থেকে পেয়েছি, যিনি ভালোবাসেন, উৎসাহ দেন আর সমাজের জন্য নিঃস্বার্থভাবে কাজ করেন। আমরা সবাই তার প্রতি আন্তরিক কৃতজ্ঞতা জানাই এবং কামনা করি চাচা যেন সুস্থ থাকেন, ভালো থাকেন আর এভাবেই আমাদের পাশে থাকেন সব সময়। আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন, এই কামনা করি। আসসালামু আলাইকুম।